সকালবেলা ঘুম থেকে উঠে এরকম গুছানো রান্নাঘর দেখলে আসলেই মনটা ভালো হয়ে যায়, সকাল সকাল ফ্রেশ লাগে। হ্যাঁ, সব সময় পারি না, তবে ট্রাই করি গুছায় রাখার জন্য। তো সকালবেলা উঠেই আমাদের তিনজনের জন্য নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে আসলাম। তো প্রথমে হচ্ছে আমার মেয়ের জন্য বানিয়ে নিচ্ছি। ও হচ্ছে এই প্রসেসের পরোটাটা বেশি পছন্দ করে। ওর কাছে আমি যদি নর্মাল স্টাইলে বানাই দিই ওইটা ও তেমন একটা পছন্দ করে না, খেতেও চায় না। কিন্তু এইভাবে করে যদি ওকে পরোটা বানাই দিই ও সেটা খুবই পছন্দ করে। আর এতে আমার জন্য সুবিধা হয়, দেখা যায় রান্না করাটাও মানে বানানোটাও ইজি হয়ে যায়, আমার ঝামেলাও কম লাগে। তো আমি ওকে রেগুলার পরোটা এইভাবে করেই বানাই দিই, সাথে হচ্ছে একটা ডিম পোচ দিলে খুব মজা করে মাশাআল্লাহ খেয়ে ফেলে। তো মেয়ের নাস্তাটা তৈরি করার পর আমারটা আর মেয়ের বাবারটাও রেডি করে ফেলতেছি। আমি হচ্ছে চা দিয়ে খাবো, আর ও হচ্ছে একটা ডিম পোস্ট করে দিলেই হবে। তো এই তো ওর নাস্তাটা রেডি করে পরে আমারটাও রেডি করে ফেললাম। নাস্তা টাস্তা করে দুপুরের খাবারের প্রস্তুতিটা নিয়ে ফেলছি, কারণ ওইদিন একটু লেট হয়ে গেছিলো আমাদের। তো দুপুরের জন্য হচ্ছে আমি ভাত, চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে পুঁটি মাছ ভাজা করব, সিম্পল, সাথে ডালও রাখছি আর কি। তো আমি হচ্ছে সবসময় চালের পানিটা হচ্ছে প্রথম যেটা ওইটা রেখে দিই আমার গাছের জন্য। পরে হচ্ছে <laughs> রান্না করতে গিয়ে দেখি গ্যাস নেই, তো এইটা দেখে তো আমার মাথায় টোটালি হাত পড়ে গেছে। যাই হোক, তারপরে ওই যেটুকু ছিল ওইটুকুতে ভাত বসায় দিয়ে আমি হচ্ছে চিংড়ি মাছটা কেটে একদম পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, মানে সব কিছু একদম রেডি করে নিতেছি। আমি রান্নার আগে সব কিছু একসাথে আগেই রেডি করে নিই, এটার মানে এটা আমার জন্য সুবিধা হয়, টাইমটাও আমার কাছে মনে হয় কি যে কম লাগে। তো এই কারণে হচ্ছে আমি এই সব কিছু একদম কেটে ধুয়ে টুয়ে সব রেডি করে তারপরে রান্না করতে যাই। তো এই তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছটা কেটে রাখা হয়নি আগে, তো এর জন্য এটা কেটে একদম পরিষ্কার টরিষ্কার করে রেখে নিতেছি। আর পুঁটি মাছ যেটা ওইটা আবার আমি আগেই কেটে ধুয়ে একদম রেখে দিয়েছিলাম, যা যার কারণে হচ্ছে আমার এক দুইবার একটু ধুয়ে নিলেই হয়ে গেছে, বেশি আর ইয়ে করা লাগে না। আর চিংড়ি মাছ তো তেমন একটা বেশি ধোয়া লাগে না, তো এর জন্য ঝামেলা কম। তো এই তো আমার পুঁটি মাছগুলোও ধোয়াটা শেষ। তো এখন হচ্ছে আমি একদম সাথে সাথে আমার বাসনগুলো ধুয়ে ফেলছি, না হয় জমে যায় অনেকগুলা। তো যাই হোক, এই তো সব কিছু ধুয়ে টুয়ে ক্লিন টিন করে আমি হচ্ছে এখন রান্নার প্রসেসে যাব। তো এই তো সব কেটে মেটে একদম রেডি করে নিয়েছি। তো চিংড়ি মাছটা হচ্ছে বসাই দিলাম, একদম নর্মালি ভুনা, জাস্ট দুপুরের জন্য করতেছি তো এই কারণে একটু কম করে করছি। আর যেহেতু গ্যাসের অনেক প্রবলেম দেখে এদিকে দেরি হয়ে যাবে, এর জন্য আমার ছোট্ট একটা মিনি রাইস কুকার ছিল, ওইটাতে ডাল বসাই দিছি। আর এদিকে এতগুলা কাপড় ধুইছি, কিছু রোদও দিয়ে ফেলছি সাথে, আর এই এক বালতি বাকি ছিল, তো এইগুলো হচ্ছে রোদ দিয়ে ফেলছি, মানে রান্নাটা বসাই দিয়ে এগুলো আগে ধুয়ে নিছি।
তো ওয়াশিং মেশিনে ধুইছি দেখে আর ঝামেলা হয়নি। তো এগুলো ধুয়ে টুয়ে একদম রোদ দিয়ে ফেলছি। আর এদিকে আমার রান্নাগুলোও কমপ্লিট, মাছটা হয়ে গেছে। এদিক দিয়ে আমার ভাত ডাল সব কিছুই মোটামুটি রেডি। আর লাস্টে হচ্ছে আমি পুঁটি মাছটা জাস্ট ভেজে নিয়েছি, যেটা শর্টটা হচ্ছে আমার নেওয়া হয়নি। এই তো। তারপর সন্ধ্যার দিকে আমি একটু বের হয়েছিলাম বাবুর আব্বুর সাথে, আমাদের কিছু টুকটাক কেনাকাটা ছিল ঘরের জন্য, বাজার টাজার। তো এই তো সব বাজার টাজার নিয়ে বাসায় আসতে আসতে একটু রাতই হয়ে গেছে। তো এইগুলো এখন সব গুছায় টুছায় রুমটা একটু গুছাবো, রুমটা এলোমেলো হয়ে গেছে। তো বাসায় গেস্ট আসবে দেখে আমি আমার সিঙ্গেল বেডটাকে ডাবল করার ট্রাই করছি সুন্দর করে। এইটা নিয়ে এতক্ষণ আর কি মানে এইটাকে ঠিকঠাক করলাম, রুমটা গুছিয়ে এখন ঝাড়ু টাড়ু দিয়ে ফেলছি। তারপর হচ্ছে দুপুরে যে জামা কাপড়গুলো দিছিলাম ওগুলো সব শুকায় গেছে, তো এখনই ভাঁজ টাজ করে গুছায় রেখে দিব। আমার এইসব কাজ রাত্রে করতেই ভাল লাগে, দিনের বেলা আলসেমি লাগে। তো একদম মোটামুটি ঘর টর ক্লিন করে এই যে রাত্রে খেতে বসলাম। আজকে আম্মুরা এগুলো রান্না করছিল, তো বাসায় দিয়ে গেছিলো। তো এই তো সারাদিনের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।